হযরত শাহ আমানত রহ চট্টগ্রাম বিভাগের অন্যতম শ্রেষ্ঠ অলিয়াউলিয়া। তিনি শৈশবকাল থেকেই অতি শান্ত, বিনয়ী ও ধর্মপ্রাণ ছিলেন। কৈশোরে খেলাধুলার পরিবর্তে নামাজ, কুরআন তিলাওয়াত ও আধ্যাত্মিক সাধনাতেই মগ্ন থাকতেন। যৌবনে তিনি ছিলেন ন্যায়পরায়ণ, সত্যবাদী ও পরহেজগার, যিনি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করতেন। শাহ আমানত রহ ছিলেন উচ্চ বংশ মর্যাদাসম্পন্ন, জন্মভূমি ছিল ভারতের কেরালা রাজ্যের কান্নুর জেলা। পরবর্তীতে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামে আগমন করেন। তিনি কোনো প্রকার পার্থিব লোভ বা ভোগবিলাসকে গ্রহণ করেননি। পারিবারিক জীবনে ছিলেন অত্যন্ত সরল। বৈবাহিক অবস্থার বিস্তারিত তথ্য পাওয়া যায় না, তবে তিনি আধ্যাত্মিক সাধনা ও মানবসেবাতেই জীবন কাটান। অর্থনৈতিকভাবে তিনি ছিলেন আত্মনির্ভরশীল ও সাদাসিধে, কখনও দুনিয়াবি ধনসম্পদকে প্রাধান্য দেননি। তার সবচেয়ে বড় সম্পদ ছিল ঈমান, তাওহিদ ও মানুষের প্রতি ভালোবাসা। ধর্মপ্রচারে তিনি অসাধারণ সাফল্য অর্জন করেন। অসংখ্য মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করে। তিনি মানুষকে সত্য, ধৈর্য, দয়া ও ত্যাগের শিক্ষা দেন। তার অনেক মোজেজার কথা জনশ্রুতি রয়েছে। বলা হয়, তিনি আল্লাহর ইচ্ছায় অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন, যা দেখে মানুষ তার ভক্ত হয়ে যেত। আজও চট্টগ্রামে তার দরগাহে হাজারো মানুষ সমবেত হয়, দোয়ামুনাজাত করে ও আধ্যাত্মিক শান্তি খুঁজে পায়। হযরত শাহ আমানত রহ এর জীবন আমাদের জন্য সত্যিকারের আদর্শ। #শাহ আমানত চট্টগ্রামের অলি ইসলামিক পোস্ট আধ্যাত্মিকতা দরগাহ শরীফ বাংলার ইসলাম অলিয়াউলিয়া চট্টগ্রাম।